নাম বদল করে গাট্টি গুট্টি নিয়ে সিনেমা স্টাইলে দেশ ছেড়ে পালাচ্ছিলেন শেখ সেলিমের রক্ষিতা হিসেবে খ্যাত চিত্রনায়িকা নিপুণ। কিন্তু পালাতে পারেননি তিনি। বিমানবন্দরে তাকে আটকে দিয়েছে বেরসিক ইমিগ্রেশন পুলিশ। বলা হচ্ছে, রূপ বদল করে ঢাকা থেকে সিলেটে যান নিপুণ। এরপর সিলেট উসমানী বিমানবন্দর থেকে দশ জানুয়ারি একটি বিমানে লন্ডন যাওয়ার কথা ছিল তার, কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে ধরা পড়ে যান তিনি। জানা যায়, এদিন বেশ কয়েকজন যাত্রীর সঙ্গে রহস্যময় রূপে বিমানবন্দরে হাজির হন নিপুণ। মেরুন মখমলের কোট, কালো প্যান্ট, পায়ে কালো স্নিকার, চোখে কালো চশমা, খয়েরি ওড়নায় কান, মাথা, গলা পেঁচানো, সঙ্গে ল্যাভেন্ডার রঙের ককপিট লাগেজ। কেউ ঘুণাক্ষরেও টের পাননি তিনি দেশের গুণী অভিনেত্রী। সিলেট থেকে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বাংলাদেশ বিমানের বিজি দুই শূন্য এক ফ্লাইটটির যাত্রী ছিলেন নিপুণ। নাম দিয়েছিলেন নাসরিন আক্তার। তবে তার বেশভূষায় সন্দেহ হয় ইমিগ্রেশন পুলিশের। তাকে আটকে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে গোয়েন্দা পুলিশ বুঝে ফেলেন তিনি আর কেউ নন, ঢালিউড অভিনেত্রী নিপুণ আক্তার। পরে তাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেয় পুলিশ। এদিকে আওয়ামী লীগের এই দোসরকে আটকের পরেও কেন ছেড়ে দেওয়া হলো তা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, কোন ক্ষমতার বলে ছাড়া পেলেন নিপুণ। তবে আইনের লোকেরা বলছেন, সিলেট মহানগর পুলিশের কাছে নিপুণের নামে কোনো মামলা নেই, তাই তাকে শুধু জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেয়া হয়েছে। তবে একটি গণমাধ্যমের কাছে পুরো ঘটনাটি অস্বীকার করেছেন নিপুণ। জানিয়েছেন, তিনি এখন বনানীর বাড়িতেই রয়েছেন। অভিযোগ আছে, আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের বাসায় রাত দিন পড়ে থাকতেন নিপুণ আক্তার। নিত্য নতুন গাড়ি, দেশ বিদেশে প্লেজার ট্রিপ, এমনকি মেয়েকে বিদেশে পড়াশোনা করা সবকিছুই তার হতো শেখ সেলিমের টাকা দিয়েই। বিগত সরকারের বেশিরভাগ মন্ত্রী এমপির বাগান বাড়িতেও ছিল তার চলাচল। পেশায় চিত্রনায়িকা হলেও তিনি মূলত ছিলেন শেখ সেলিমের রক্ষিতা। পাঁচ আগস্ট হাসিনার পতনের পর আড়ালে চলে যান তিনি। এরপর আর প্রকাশ্যে দেখা যায়নি এই অভিনেত্রীকে। Yasin Ali, Sonali News, Dhaka.